আচ্ছা, এই যে এটা হচ্ছে আমার ইলেকট্রিক্যালের লাইন, কারেন্টের লাইন দিলাম। আবার নিউট্রাল দেবো A2-তে, A1-এ তো আমি পাওয়ার দিছি, A2-তে দেওয়া লাগবে না, A2-তে দিচ্ছি। দিয়ে এক হাতে মোবাইল ধরার কানেকশন করা একটু টাফ, কানেকশনটা করে আমি আবার এক হাতে ফোন ধরে দেখাইতেছি। আচ্ছা, A2-তেও আমি কানেকশন দিয়েছি, এই যে A2-তে আমি এই যে মেইন কারেন্টের লাইন কানেকশন দিয়েছি A2-তে, একটা দিয়েছি A2-তে, আর একটা দিয়েছি হলো এই অফ সুইচের ইনপুটে, অফ সুইচের ইনপুট, অফ সুইচের ইনপুটে। এখন আমি কি করবো, এই যে এটা সেই কারেন্টের ইনপুট লাইন, ধরেন আগে আমি সিস্টেম করে নিই। এখানে আমি সিরিজে দিলাম, দিয়ে এখানে আমি অন সুইচে চাপ দেবো, এটা কন্ট্যাক্ট ধরলো। আবার অফ সুইচে চাপ দেবো, কন্ট্যাক্টটা ছেড়ে দিল। আবার অন সুইচে চাপ দেবো, কন্ট্যাক্ট ধরলো। অফ সুইচে চাপ দেবো, কন্ট্যাক্ট ছেড়ে দিল। এই যে contact on, contact off, contact on, contact off. এটা কিভাবে হচ্ছে জিনিসটা এখন আমি বুঝাই। এই যে কারেন্টটা আসলো, কারেন্টের লাইনটা খুলে দিয়ে এই যে কারেন্টটা আসলো, কারেন্টটা আইসে এই যে এখানে অফ সুইচের ইনপুটে আসলো। ইনপুট কিন্তু নর্মাল ক্লোজ থাকে, ক্লোজ থাকার কারণে অফ সুইচের আউটপুটে আসলো, মানে এটা অফ সুইচ সবসময় অনই থাকে। এখন অন থেকে লুপ করে, মানে অফ সুইচের আউটপুট থেকে লুপ করে অন সুইচের ইনপুটে দিলাম। ইনপুট থেকে কি হয়, যখন আমি অন সুইচে চাপ দেই তখন এটা কি করে, এই আউটপুট দিয়ে এই তারটা দিয়ে কারেন্ট চলে আসে A1-এ। এই যে দেখেন আমি কানেকশনটা A1-এ দিচ্ছি ডাইরেক্ট, এই যে A1। আবার যখন আমি A1-এ দিই তখন কি করে, কন্ট্যাক্টটা ধরে, ধরার কারণে এরকম হয়। হওয়ার পরে এই এনওটা এমটি হয়ে যায়, মানে এটা নর্মাল হতে এখানে কোনো কারেন্ট যাতায়াত করে না, কিন্তু এটা যখন দাবিয়ে যাবে তখন কারেন্ট যাতায়াত করবে। যাতায়াত করার কারণে এটা কি হবে, এটা ক্লোজ হয়ে যাবে।
তারপরে আমার এখান থেকে এখানে যখন আমি স্টার্ট বাটন ছেড়ে দেব তখন কিন্তু এটা ক্লোজ হয়ে যায়। এটা 1 সেকেন্ডের কাজ দেখালাম, যতক্ষণ আপনি চাপ দিয়ে ধরে রেখে ছেড়ে দিলেন ততক্ষণের কাজ গেল। এবার যখন আপনি ছেড়ে দিলেন, ছেড়ে দেওয়ার পরে এই তারটা দিয়ে কানেকশন বন্ধ হলো, তখন কি হলো, এটার ইনপুট থেকে এটা কিন্তু আমি বললাম ক্লোজ হয়ে যায়, কারেন্ট চলাচল চালু হয়ে যায়, এই পর্যন্ত শুরু হলো। এটাতে কিন্তু আগে থেকে কারেন্ট থাকে, কারেন্ট থাকার কারণে এটা এখানে যায়, এটা যখন ক্লোজ থাকে, ক্লোজ হয়ে এই দিক দিয়ে এই লুপিং দিয়ে এই অনে কারেন্ট চলে গেল, যার কারণে কন্ট্যাক্ট ধরেই থাকলো, আর চাপ দেওয়া লাগে না। এবার যতক্ষণ আপনি চালাইবেন আর কিছু করা লাগবে না, চলতে থাকবে। কিন্তু যখন আপনি বন্ধ করবেন তখন অফ সুইচে চাপ দিলে কেন বন্ধ হয়? আর কারণ হচ্ছে এটা তো নর্মাল ক্লোজ, মানে চাপ টাপ না দিলেও এমনিতেই এখান থেকে কারেন্ট এখানে সাপ্লাই করার মাধ্যমে কন্ট্যাক্টে যাচ্ছে। যখন আমি চাপ দিলাম তখন এটা নর্মাল ওপেন হয়ে যাচ্ছে। ওপেন হওয়ার কারণে কি হয়, এই কানেকশনটা মানে এই যে এখান থেকে এই কানেকশনটা আর আসে না, এটা কিন্তু মেইন লাইন কারেন্টের, অথচ কারেন্টই আসে না। কারেন্ট না পাওয়ার কারণে এগুলো সব সার্কিট বন্ধ হয়ে যায়, কন্ট্যাক্টটা ছেড়ে দেয়, যার কারণে কন্ট্যাক্টটা এই যে এরকম থাকলেও এরকম হয়ে যায়, তখন সব বন্ধ হয়ে যায়। তখন এই যে মোটরের ইনপুট আউটপুট লাইনও পায় না। এই হচ্ছে কারবার এখানে।